সবাই একটু একটু করে দিয়ে সরে দেয়, আমরা জায়গা ছেড়ে দেয়।
ঠিক আছে। এবার এসিল্যান্ড সাহেব
এবার এসিল্যান্ড সাহেব
সবাই একটু দেন, সবাই এক এক
এরপর নঈম ভাই দেন, গনি সাহেব, নঈম ভাই, এরপর প্রিন্সিপাল সাহেব আসেন। প্রিন্সিপাল সাহেব, এই প্রিন্সিপাল সাহেব আসেন। প্রিন্সিপাল সাহেব আসেন। এরপরে আমাদের রিজাউল সাহেব দিন। হ্যাঁ, রিজাউল ভাই দিন। রিজাউল ভাই দেন। এরপরে জামাত ইসলামের সেক্রেটারি।
না ভাই, সবাই কল্যাণ
দেন, এই, দেন, আপনি দেন, আপনি দেন। আচ্ছা, ঠিক আছে। প্রেসিডেন্ট দিচ্ছে, প্রেসিডেন্ট দিচ্ছে।
আপনি দিচ্ছেন? দেন, আগে আপনি দিন। দেন, আপনি দেন, তারপর আমি দেবো, দেন।
সবাইকে একটু দেও রে ভাই।
একটু শরীক হই আমরা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই প্রতিষ্ঠানের জন্য, হ্যাঁ? আমাদের সবার প্রতিষ্ঠান, অভয়নগরবাসীর প্রতিষ্ঠান। ঠিক আছে।
ইসলামের প্রতিষ্ঠান।
এই নোয়াপাড়া মডেল মসজিদ আমাদের
এই, ওটি দেন তো এটা।
অভয়নগর থানা এবং নোয়াপাড়া পৌরসভার মানুষের যে মনের আকাঙ্ক্ষা, মনের যে দাবি, যে দীর্ঘদিন ধরে যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন থানায় এবং পৌরসভায় এই মডেল মসজিদ আমরা দীর্ঘদিন ধরে স্থাপিত হতে দেখে আসছে, কিন্তু দীর্ঘদিন ধরে পরে হলেও অভয়নগর উপজেলা এবং নোয়াপাড়া পৌরসভায় মডেল মসজিদটি আজকে উদ্বোধন করলেন আমাদের এই নোয়াপাড়ার বিশিষ্ট আলেম, নোয়াপাড়া মাদ্রাসার মুফতি সাহেব হুজুর উদ্বোধন করলেন। এবং সাথে ছিলেন আমাদের প্রশাসনের এসিল্যান্ড সাহেব সহ এই নোয়াপাড়ার মানুষের, সামাজিক মানুষের সার ব্যবসায়ী সমিতির সভাপতি জনাব আব্দুল গনি সর্দার, নোয়াপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নঈম, পৌর বিএনপির সাধারণ সম্পাদক রিজাউল করিম সহ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মুজিবুর রহমান সহ এই নোয়াপাড়া কলেজের অধ্যক্ষ রবিউল হাসান সহ নোয়াপাড়া কলেজের শিক্ষকবৃন্দ, আলেম উলামাবৃন্দ, জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, আমরা আমাদের এই আকাঙ্ক্ষা, আমাদের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা, এটা আজকে পূরণ হলো। সেজন্য আমরা বর্তমান সরকার যে সরকার চলছে, এই সরকারকে ধন্যবাদ জানিয়ে এবং এই মসজিদের যে কাজগুলো হবে সামনের দিন, সেইগুলো যাতে সুন্দরভাবে যেভাবে এই শিডিউলে আছে, যেভাবে আছে, সেইভাবে যাতে এই যে কন্ট্রাক্টর সহ যারা এই কাজ করবেন এবং যিনারা এই কাজটিকে বুঝিয়ে নেবেন, তারা সমন্বয়ে যাতে সঠিকভাবে কাজটি হয়, সেই আহ্বান আমরা রাখি। ধন্যবাদ সকলকে।